জিভে জল আনা দুর্দান্ত স্বাদের একটা কাবুলি চানার চাটের রেসিপি শেয়ার করছি বন্ধুরা, যা এত টেস্টি এবং লেস ওয়েল রেসিপি, যা খুবই সুস্বাদু হয়। আর আপনারা দোকান থেকে আনা ছেড়ে দেবেন এগুলো ঘরে বানানোর পর, আর বাড়ির কেউ চাইবে না যে দোকান থেকে কিনে খেতে। আর প্রত্যেকটা স্পুনে আপনার ফিল হবে যে হেভেনে আছেন আপনি, এত টেস্টি। আর বানানোর সঙ্গে সঙ্গে আমার প্লেট একদম ঝটপট খালি হয়ে গেছে। তাহলে আপনাদের সঙ্গে ফার্স্ট আমি কিভাবে এটা সার্ভ করেছি সেটাই আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। এভাবে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর আমি তাতে এটা গরম গরমই খেতে ভালো লাগে চাটটা, তাই এইভাবে সার্ভ করে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি শসা কুচি, তারপর দেবো তাতে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি দেব, আর তারপর কিছু মশলা আমরা দিয়ে দেব। তাতে যাবে রোস্টেড ড্রাই গরম মশলা পাউডার, তারপরে কাঁচা লঙ্কা কুচি, তারপর যাচ্ছে একটু রেড চিলি পাউডার, আর দিচ্ছি বিট নুন, চাট মশলা। আর উপর থেকে এইভাবে ইমলির মিষ্টি চাটনি বা তেঁতুলের মিষ্টি চাটনি দিয়ে যদি সার্ভ করা যায়, বলুন তো দোকান থেকে কিছু কম হয়? আর আমি এটার উপর একটু কিছুটা পরিমাণ চিপস দিয়ে উপরে সার্ভ করেছি। আপনারা তার পরিবর্তে পাপড়ি থাকলে ঘরে পাপড়ি বা সেপ যে কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারেন। আর ঝটপট তাহলে রেসিপিটা চেক আউট করা যাক। তার জন্য একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, আর তাতে আমি চার পাঁচ ঘন্টা আগে কাবুলি চানাটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর সেই কাবুলি চানাটা এখন কুকারে দিয়ে দিচ্ছি। আর প্রেসার কুকারেই হবে মোটামুটি আমাদের হাফ রান্নাটা। এখন তাতে কাবুলি চানাগুলি দেওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দেব দুটো টমেটো কুচি। তারপর প্রেসার কুকারটাতেই দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের আলু, এভাবে কাট করে আমি দিয়ে দিয়েছি। আর দেব সামান্য পরিমাণ সল্ট, আর দিচ্ছি টারমারিক পাউডার বা হলদি পাউডার। দিয়ে দু বাটি মতো এটার মধ্যে আমি ছোট বাটিতে জল দিয়ে দেব। দিয়ে চারটা থেকে পাঁচটা সিটি প্রেসার কুকারটা আমি দিয়ে দেব। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, please don't forget to like, share and subscribe the channel. বিশ্বাস করুন, এটা এত একটা টেস্টি রেসিপি হয়েছে না, এখন থেকে আমি নিজেই এটা বানানোর পর থেকে আর ঘরে সব সময় চাটটা বানিয়ে নিচ্ছি, বাইরে থেকে খাওয়া ছেড়েই দিয়েছি। কারণ দোকানেরগুলো এখন মনে হয় যেন টেস্টলেস লাগে। কারণ ঘরে যদি এত সুস্বাদু বানানো হয়, তাহলে দোকান থেকে আনহেলদি খাবার আমাদের খাওয়ার কোনো প্রয়োজনই হয় না। আর একদম লেস অয়েল রেসিপি এটা, আপনারা সহজেই এটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখুন, চারটে সিটি পড়ার পর একটু ঠান্ডা করে আমি এটাকে নিয়ে নিচ্ছি। এখন একটা গ্যাসে আমি একটা কড়াই বা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে অনলি দু চামচ মতো two table spoon mustard oil দিয়েছি, বাস, এর বেশি অয়েল আমাদের এই রান্নাটায় লাগছে না। এখন তাতে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, আর দেব কিছুটা পরিমাণ গোটা জিরে ফোড়ন, আর দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে এটা একটু ক্র্যাকেল হয়ে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে ফোড়নটা। তারপর তাতে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা এবং দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে এটা দিয়ে দিচ্ছি। আর তাতে দিয়েছি তিন চার কোয়া মতো রসুন, হ্যাঁ রসুন আদা আর একটা কাঁচা লঙ্কা পেস্ট করে আমি তাতে দিয়ে দিয়েছি। এটাকে একটু একটু ভাজা ভাজা করে নেবো মশলাটাকে। আর দিচ্ছি কিছুটা পরিমাণ হিং। হিংটা স্কিপ করবেন না, হিংটা তাতে অবশ্যই দেবেন। এখন যে কুকারে আমরা সেদ্ধ করে রেখেছি চানা আলু সব কিছু এটাতে ঢেলে দেব। একবার এভাবে ট্রাই করে দেখবেন। আর সানডে স্পেশাল মেনুতে আমি বলবো ঘরে যদি কাবুলি চানা থাকে আজই এটা বানাতে পারেন, কারণ চার পাঁচ ঘন্টা ভেজালেই হবে। আর যদি চার পাঁচ ঘন্টাও হাতে সময় না থাকে তাহলে গরম জলে ভেজালে আরো কম সময় ভেজালেও এটা বানানো যেতে পারে। সানডে স্পেশাল ইভিনিং স্ন্যাক্সে আপনারা এই চাটটা বানিয়ে খেতেই পারেন। এখন আমি দিয়ে দিয়েছি কড়াই। এখন কি করছি, টমেটোর যে খোসাটা ছিল ওইটা আমরা এভাবে একটা একটা চিমটার সাহায্যে এভাবে আমি আলাদা করে নিচ্ছি। এবং যে তেজপাতাগুলো আছে এগুলো এখন ফেলে দেবে, এগুলো দরকার নেই, কারণ ওটা স্মেলও চলে এসছে পুরো। আর আলুগুলোকে কি করব, আলুগুলো তো সেদ্ধ হয়ে গেছে ভালো করে, আলুগুলোকে গোটা রাখবো না, সবগুলোকে একটু খুন্তিটা দিয়ে আমি আলুগুলোকে একটু ম্যাশ করে দিচ্ছি এইভাবে দেখুন। আর তাতে এখন দু বাটি মতো, ছোট বাটিতে দু বাটি মতো আমি জল দিচ্ছি। আপনারা চাইলে গরম জলও তাতে ইউজ করতে পারেন, আমি নর্মাল ওয়াটারই তাতে অ্যাড করে দিয়েছিলাম। কমেন্টে জানাবেন আমা-, আমাকে আপনাদের কেমন লাগছে এই রেসিপিটা। হাফ রান্না আমাদের প্রেশার কুকারই হয়ে যায়, আর বাকি সামান্য একটু ফোড়ন দিয়ে বাকিটা এটার মধ্যে আমরা কড়াইয়ে বা ফ্রাইং প্যানে করে নিচ্ছি। এখন আমরা তাতে জলটা দেওয়ার পর কিছু ড্রাই মশলা অ্যাড করে দেব। আর তাতে যাচ্ছে আমাদের নর্মাল যে বেসিক মশলা হয়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি তাতে আমার হ্যান্ডমেড বা হোমমেড ড্রাই রোস্টেড গরম মশলা, সামান্য একটু লঙ্কা পাউডার দিচ্ছি, আর যাবে তাতে
দু চামচ মতো দেব।
তেঁতুলের কাঠ বা তেঁতুলের পেস্ট। আর এইটার মধ্যে আমার খেজুর এবং তেঁতুলের পেস্ট ছিল আমার ঘরে, আমি সেটাই তাতে ইউজ করেছি। তাহলে কি একটু সুইটনেসও আসছে, এই পেস্টটা আমি ইউজ করেছি তাতে। এখন একটু নাড়াচাড়া করে এটাকে ঢেকে পাঁচ মিনিট মতো একটু কুক করতে দেব।
পাঁচ মিনিট পর ঢাকাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আমার গ্রেভিটা একটু গাঢ় হয়ে এসছে আর মোটামুটি আমার কাবুলি চানাগুলিও কুক হয়ে গেছে। রান্নাটা একদম রেডি। এখন লাস্টলি কিছু মশলা অ্যাড করছি, তাতে দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা, তারপর যাচ্ছে আমচুর মশলা, একটু টক ভাবের জন্য একটু আমচুর মশলা দিচ্ছি, আর দিচ্ছি তাতে বিট নুন বা ব্ল্যাক সল্ট, আর উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে এটাকে গরম গরম আমরা প্লেটে সার্ভ করে নেব। একটা দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি বা চাট বা ফাস্ট ফুড যাই বলুন, আমরা ঘরেই আমরা ইজিলি বানিয়ে নিতে পারছি, যা লেস ওয়েল আছে এবং কাবুলি চানায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।